বন্ধুরা, রাজস্থানের থর মরুভূমির মধ্যে দিয়ে এগিয়ে চলেছে আমাদের বাস। আমরা যাচ্ছি আজমিরের উদ্দেশ্যে। কাশ্মীর থেকে সোজাসুজি আজমিরের উদ্দেশ্যে ছুটে চলেছি। যাওয়ার সময় মরুভূমির দৃশ্যগুলো ভিডিওতে ধারণ করছিলাম। আমরা ছোট থেকে পড়ে এসেছি রাজস্থানে থর মরুভূমি আছে। কোনোদিন ভাবতে পারিনি এই থর মরুভূমির মধ্যে দিয়ে একদিন যাত্রা করব। থর মরুভূমিতে এসে শুধু দেখছি চারিদিকে শুধু বালি আর বালি, আর বাবলা গাছ এবং কাটা গুল্ম জাতীয় গাছ। চারিদিকে কোনো মানুষ, লোকালয়ের কোনো চিহ্নটুকু খুঁজে পাওয়া যাবে না, শুধু ধুধু প্রান্তর আর মাঠ, প্রচণ্ড রোদ। আমরা দীর্ঘ প্রায় 400 কিলোমিটার অতিক্রম করেছি, আরও 400 কিলোমিটার আমাদের যেতে হবে আজমিরের উদ্দেশ্যে। এই থর মরুভূমি পৃথিবীর মধ্যে সপ্তম বৃহত্তম, যার বেশিরভাগটাই রয়েছে ভারতে এবং অল্প কিছু অংশ রয়েছে পাকিস্তানে। থর মরুভূমি রাজস্থানের পশ্চিম অংশে অবস্থিত। উত্তরে থর মরুভূমির উত্তরে শতদ্রু নদী, দক্ষিণে কচ্ছের রান, পূর্বে রয়েছে আরাবল্লী পাহাড়, পশ্চিমে রয়েছে সিন্ধু নদী। হরিয়ানা এবং পাঞ্জাবের দক্ষিণ ভাগের কিছু অংশ থর মরুভূমির অন্তর্ভুক্ত। এছাড়া গুজরাটের উত্তরের কিছু অংশ থর মরুভূমির মধ্যে পড়ে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মরুভূমির একটি অংশ এই থর মরুভূমির অন্তর্গত এবং সিন্ধু প্রদেশের কিছু অংশ এই থর মরুভূমির অন্তর্গত। এই থর মরুভূমির পূর্ব দিকে রয়েছে বিখ্যাত আরাবল্লী পাহাড়, যে আরাবল্লী পাহাড়ের কথা আমরা ছোট থেকে পড়ে এসেছি যে রাজস্থানে মরুভূমির পূর্ব দিকে রয়েছে আরাবল্লী পাহাড়। আমরা আজমিরের সেই জায়গাতে যাচ্ছি যেখানে রয়েছে আরাবল্লী পাহাড়ের একটি অংশ, যে অংশটির নাম তারাগড় পাহাড়। আর এই তারাগড় পাহাড়ে রয়েছে ইতিহাসের বিস্ময়কর সব ঘটনা। ইতিহাসের মহামনীষীগণ সমাহিত আছেন এই তারাগড় পাহাড়ের পাদদেশে, আবার অনেকে সমাহিত আছেন তারাগড় পাহাড়ের শীর্ষে। আমরা সেই আজমির যাচ্ছি এবং এই আজমিরের পার্শ্ববর্তী আরেকটি বিখ্যাত জায়গা হচ্ছে পুষ্কর। আমরা সেই পুষ্করে যাব, যেটা থর মরুভূমির একটি বিখ্যাত জায়গা।